জয় ma durga। পুজোর মাত্র দু সপ্তাহ বাকি, তাই আজকে আমরা কুমোরটুলি চলে এসেছি শেষ মুহূর্তের প্রস্তুতি দেখার জন্য। চলো দেখে নেওয়া যাক কুমোরটুলিতে কোথায় কতটা কাজ বাকি আছে আর কে কতটা প্রস্তুত। এখানে খড় দিয়ে প্রতিমা কাঠামো তৈরির কাজ এখনও চলছে, আর মাত্র পনেরো দিন বাকি। মা দশভুজার মতো এখন প্রতিমা শিল্পীরাও দশ হাতে প্রতিমা তৈরির কাজে লেগে পড়েছে। তারা এখন নাওয়া খাওয়া ভুলে দিন রাত এক করে প্রতিমার কাজ কমপ্লিট করতে ব্যস্ত। এইখানে যে মাটি দেখতে পাচ্ছ এগুলো সব গঙ্গার মাটি। এগুলোকে ভালো করে জল দিয়ে নরম করে তারপরেই তা প্রতিমা তৈরির কাজে লাগানো যায়। এখানে দেখতে পাচ্ছ ছোট বড় সব রকমের ছাঁচে তৈরি প্রতিমা মুখমণ্ডল তৈরি করে রাখা আছে। এখানে খড়ের কাঠামোর ওপর প্রথম দফায় মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি প্রতিমাকে রোদে শোকানোর কাজ চলছে। এখানে প্রতিমার গায়ে মাটির প্রলেপ দিয়ে ফিনিশিংয়ের কাজ চলছে। এখানে মণ্ডপে যাওয়ার জন্য মায়ের সন্তানরাও সবাই লাইন দিয়ে অপেক্ষা করছে। কোথাও দেখা যাচ্ছে অসুরের ফোর প্যাক, কোথাও বা সিক্স প্যাক, আবার কোথাও বা এইট প্যাক। এখানে প্রতিমার গায়ে রঙের প্রলেপ দেওয়ার কাজ চলছে।
অনেক জায়গায় ফ্যান চালিয়ে রং শুকানোর কাজ চলছে। কোথাও বা মায়ের চক্ষুদান চলছে, আবার কোথাও হয়ে গেছে। এখানে প্রতিমার শেষ পর্যায়ের সাজসজ্জার কাজ চলছে। এখানে মায়ের মুখ কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। আবার অনেক জায়গার প্রতিমা মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। কুমোরটুলির অনেক প্রতিমা বিভিন্ন দেশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। আর এখানে মায়ের মুকুট এবং অলঙ্কারাদি তৈরি করা হয়। এই প্রতিমাটি পাড়ি দেবে সুদূর আমেরিকায়। এই ছিল দু হাজার চব্বিশ কুমারটুলির প্রতিমা তৈরির হাল হকিকত। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।